আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে জগতবাসী, আপনাদের সামনে আজকে যে আলোচনাটি নিয়ে আসলাম সেই আলোচনাটি হলো যে এই পৃথিবীতে দেখা যায় জন্মের পরে একটু সাবালক হলাম, একটু বড় হলাম, তখন দেখা যায় যে কোরআন হাদিস অনুসারে বায়াত গ্রহণ করতে হবে, মুর্শিদ ধরতে হবে। এই কথাটা কোরআনে সূরা কাহাফে বলেছে, সূরা ফাতা 10 নম্বর আয়াতে বলেছেন। কিন্তু দেখা যায় যে অনেক লোক এটার ঊর্ধ্বে চলে, এটাকে পিছনে ফেলে দিয়ে, এই আয়াতটাকে পিছনে ফেলে দিয়ে তারা অন্য কিছু করে। কিন্তু দেখা যায় না বোঝার কারণে এই জিনিসটি হচ্ছে। আচ্ছা, যাই হোক, এখন মানুষের দেখা দেখি হোক বা যে করেই হোক, মানুষ যখন বায়াত গ্রহণ করে, এরপরেও দেখা যায় যে 3 থেকে 4টা স্তরের লোক যখন বায়াত হয়, যে কোনো একটা স্তরের লোক এখানে অলির কাছে যাইয়া অলিয়া উলিয়া হয়, একজন পীরের কাছে যাইয়া বড় আউলিয়া হয়, কিন্তু দেখা যায় কিছু কিছু বিষয় যে অলিয়া উলিয়া হতে পারে না। তারা দেখা যায় যে সামাজিক লোক থেকেও তাদের চরিত্র খারাপ, সামাজিক লোকের থেকেও তারা দুরাচারী, তারা মানুষের সাথে ভালো ব্যবহার করে না, মানুষেরটা মেরে খেতেও তাদের দ্বিধাবোধ হয় না। তাহলে আমি বলবো যে এই কথাটি, যে একদল লোক আউলিয়ার কাছে যাইয়া আউলিয়া হইতেছে, আরেক দল লোক আউলিয়ার কাছে যাইয়া যেমন তেমনই রয়ে গেছে, আরেক দল লোক দেখা গেছে আল্লাহর প্রতি প্রেম আছে ঠিকই, কিন্তু দুনিয়ার লোভটা ছাড়ে না। তবে এর কারণ কি? এর কারণ আমি বলছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে সাহাবারা বায়াত হইতেন, এখান থেকে দেখা যায় সকলের মন, জ্ঞান, বিবেক একরকম না। যেমন শ্রেষ্ঠ সাহাবা চারজন, এই চারজনের মধ্যে দেখা গেছে যে হযরত আলীর জ্ঞান এবং আবু বাকারের জ্ঞান এক নয়, যেমন ওসমান গনির জ্ঞান এবং ওমরের জ্ঞান এক নয়। ঠিক তেমন করে দেখা যায় এই পৃথিবীতে চারটা স্তরের লোক পীর মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করতে যায়। কেউ বায়াত গ্রহণ করে যে বায়াত হয় মানুষে শুনি, যাক আমিও হয়ে যাই, এ হলো একটা বায়াত। আরেকটা বায়াত হলো মানুষে যে পীরের কাছে গেলে বায়াত হইলে যদি আমার সংসারটা ভালো চলে, আমার যদি আয় রোজগার বাড়ে, ব্যবসা বাণিজ্য টাকা পয়সা হয়, এই জন্য একদল গেছে বায়াত হতে। আরেকজন গেছে যে পীর ধরা ছাড়া তো উপায় নাই, পীর ধরা ছাড়া তো উপায় নাই, যাক ধরতে যখন হবেই তো ধরেই ফেলি, ধরে ফেলেছে। এই তিনটা স্তরের লোক। আরেকটা স্তরের লোক বলতেছে যে আমরা আল্লাহ ও রাসূলকে যদি পাইতে হয় এবং নিজেকে যদি চিনতে হয় তাহলে মুর্শিদ ধরতে হবে। তখন এই জ্ঞান করে যখন মুর্শিদের কাছে যায় তখন তারা কিছুই চায় না। কিন্তু যিনি নিয়ত করে গেছে জীবনে একবার মুরিদ হইতে হবে, হইছি, তখন দেখা যায় সে যাইলে যায়, শিক্ষা দীক্ষা নেয়, আর না হয়তো না নেয়, এ তার মতো করে সে চলতেছে। আরেক দল গেল যে সংসারে আয় উন্নতি হবে, সংসারে এবং আমার ব্যবসা বাণিজ্যে অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবো পীরের কাছে গেলে। এই দলটা যখন যায় তখন পীরে যে কিছু ওয়াজ করে বা ভালো ভালো কথা শোনায় এগুলোর দিকে তার মন নাই। তিনি বলে, বাবা আমাকে তাবিজ দেন, আমার যেন ব্যবসাটা উন্নত হয়, আমার একটা আমল দেন যেন আমি লক্ষ লক্ষ টাকা কামাইতে পারি। তখন সে এই নিয়তে গেছে এবং এই জিনিসটাই সে চাইতেছে। আরেক দল গেছে, তারা তত্ত্বজ্ঞান আহরণ করে যে এই নবী রাসূল এটা কেমনে কি করছে, এই রাসূলের খবর, বা কেউ বলতেছে এই মুখ আউলিয়ার এই ঘটনাটা বাবা কেমনে, বাবা দেহের মধ্যে কোন জায়গায় কেমনে কি আল্লাহ রাখছে। তো এগুলা জানার জন্য একদল লোক। আর এই তিনটা দলের মধ্যে আমি বলবো, এই তিনটা দলের মধ্যেই এরা ভেজাল আছে, তাদের মধ্যে সলিড মন নেই। আরেকটা দল, চারটার মধ্যে আরেকটা দল গেছে যে সে কখনো মুর্শিদের কাছে এমন কিছু জিজ্ঞাসাও করে না এবং সে শুধু ভক্তির মধ্যে পড়ে থাকে আর নিচের দিকে তাকায় থাকে। তার মনে চিন্তা হলো, এই পৃথিবীতে এসেছি, নবী রাসূল তো চলে গেছে, এখন নবী রাসূল কি বলে গেছে যে বেলায়েতের যুগে অলিয়া আউলিয়াদের মধ্যে আমি রাসূল থাকব। তখন সেই রাসূল যে এই মুর্শিদের মধ্যে আছে, তখন তাকে রাসূলের নজরে দেখতেছে যে আমি যদি এখানে বেয়াদবি করি রাসূলের সাথে করা হবে, আর রাসূলের সাথে করলে আল্লাহর সাথে করা হবে। এবং সেখানে কিছু চায়ও না, যদি পারে মানুষের একটু সেবা করে, মানুষ তাকে গালমন্দ করলেও সে লড়ে চড়ে না, সে শীষ মেরে মনে করে যে আমার মুর্শিদ তো নয়, যেন আমার রাসূলের দিকে আমি তাকিয়ে আছি। তখনই দেখা যায় সেই ভক্তটা দুনিয়াতে যত ভেজালে পড়ুক, যত অভাবে পড়ুক, কখনো গুরু মুর্শিদকে বলতে আসে না, অসুখ বিসুখ হইলেও গুরুকে বলতে আসে না। এবং দেখা যায় যে তার একটাই চিন্তা, আমি যদি আমার মুর্শিদকে খুশি করতে পারি আমার রাসূল খুশি হয়ে যাবে, আর আমার রাসূল যদি খুশি হয়ে যায় তাহলে আমার আল্লাহ খুশি হয়ে যাবে। সে সেই দিকেই লক্ষ্য করে তার কোনো চাওয়া পাওয়া তার মধ্যে কোনো কিছু নেই। তাহলে এই চারটা দল বায়াত গ্রহণ করে। আর মানুষে বলে যে পীরের কাছে গিয়ে আরো নষ্ট হইছ। আরে নষ্ট যে হইল, সে তো নষ্ট হওয়ার জিনিস মন্তব্য করেই তো সে বায়াত গ্রহণ করলো যে আমার যেন উন্নতি হয়। আবার কেউ বলতেছে তত্ত্বজ্ঞান আহরণ করব, তখন তত্ত্বজ্ঞান গুরুর কাছ থেকে বা বিভিন্ন জায়গা থেকে শিখে তখন গুরুকে প্রশ্ন করে, বাজান এটা কেমনে, বাজান সেটা কেমনে, তখন দেখা গেছে এই লোকগুলোও পথভ্রষ্ট হয়, এই লোকগুলোও একদিন মানুষ হইতে পারে না। তাহলে এই চারটা দলের ভিতরে ওই একটা দল যারা তাদের কোনো চাওয়া পাওয়া নেই, তাদের কোনো কিছুই চাওয়া পাওয়া নেই, একমাত্র ভক্তির দেশে চলে যায়, প্রেমের দেশে চলে যায়। সে কি খাইলো, সে কি পাইলো, সে কি হইল, তে চিন্তা নেই। তবে আমি মনে করি এই ভক্তগুলা একদিন জয়লাভ করবে, একদিন তারা উচ্চ লেভেলে তাদেরকে আল্লাহ উঠায় নেবে। তবে আরেকটা কথা হলো, যদি রাসূলের উম্মত হইতে চায় কেউ, তাহলে সে যেন বায়াত গ্রহণ করে একজন কামেল পীরকে ধরে। আর কামেল পীরের ভক্তই রাসূলের ভক্ত, আর রাসূলের ভক্তই আল্লাহর ভক্ত। আর রাসূলের উম্মত হইতে হলে কামেল পীরের হাতে যখন হাত দিয়ে বায়াত গ্রহণ করবে, তখনই তিনি রাসূলের উম্মত হয়ে যাবে। যাই হোক, আজকে এই কথাগুলো বলার উদ্দেশ্য যে বিভিন্ন জায়গাতে যাওয়া হয়, বিভিন্ন জায়গাতে কথা বলা হয়, দেখা যায় যে এই তিনটা দল এরকম বলে, কিন্তু তারা পথে নেই, তারা বিপথে ঘুরতেছে। তো আমি মনে করব সুপথ সেটাই একমাত্র, যে মসজিদের দিকে যখন তাকাবো তখন রাসূলের দিকেই তাকিয়ে আছি, আর রাসূলকে যখন আমি পাবো তখন আল্লাহকেই পাওয়া হয়ে যাবে। তবে এই জ্ঞানটা যেন মানুষের মধ্যে ঢুকে, আর ওই তিনটা দলের মতো যেন আমরা না হই। তো নিঃস্বার্থই প্রেম, নিঃস্বার্থই ভালোবাসা। তাহলে নিঃস্বার্থতা যার মধ্যে আছে তার কোনো কিছু চাওয়া নেই, সে শুধু ভক্তির দেশে, প্রেমের দেশে, ভাবের দেশে পড়ে থাকে। তো আল্লাহ আমাদেরকে সেই ভাবের দেশে চালানোর তৌফিক দান করুন। আমরা সকলেই যেন এই ভাব সৃষ্টি করি, দুনিয়ার লোভ লালসা কমিয়ে দেই। তো সকলেই ভালো থাকবেন। আজ এই বলেই রাখছি। আল্লাহ হাফিজ।